নবীজি বলছেন, কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। প্রত্যেক ওই খরচ যেটা বিনিময় ছাড়া আসে সেটাই কি ভাই? সুদ। আর মুনাফা হলো মানুষ ব্যবসা বাণিজ্য করে যেটা অর্জন করে সেটা কি ভাই? মুনাফা। ব্যবসার মধ্যে লস আছে কিনা? সুদের মধ্যে লস আছে? তো সুদ আর মুনাফা এক জিনিস? কখনোই না। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা এখানে ঈমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা সুদ খেও না, চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। আর মক্কার মুশরিকরা এই সুদকে তারা বাই বলতো, ক্রয় বিক্রয় যেমন সুদও তেমন। তারা বলে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, বাই হলো রিবার নেই, বলে নাউজুবিল্লাহ। তাদের পরবর্তীতে আল্লাহ তাআলা তাদের কথাকে দূর করার জন্য, রদ করার জন্য, প্রতি উত্তর দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছি, সুদকে হারাম করেছি। সুদকে কি করেছি ভাই? হারাম করেছি। তো আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল লা'আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত চার শ্রেণীর ব্যক্তির উপর। কয় শ্রেণীর ব্যক্তির উপর? এক নাম্বার হলো আকিলুর রিবা, যে সুদ খাবে তার উপর নবীজির লানত। বলেন নাউজুবিল্লাহ। সবাই বলেন, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর যে সুদ দিবে তার উপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত। তিন নম্বর সুদের ব্যাপারে যে সাক্ষ্য হবে তার উপরও নবীজির লানত। সুদের ব্যাপারে যে লেখনেওয়ালা হবে, কাতেব হবে, তার উপরও নবীজির লানত। বলেন নাউজুবিল্লাহ। তো যে সুদ খাবে, যে সুদ দিবে, যে সুদের ব্যাপারে লেখনেওয়ালা হবে, যে সুদের ব্যাপারে সাক্ষ্য হবে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাসূলের কি? সবাই বলেন কি? আর যে সুদ খাবে, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। বুঝতে পারছেন? তো আমরা যারা আছি, সুদ খাওয়ার হিম্মত যাদের আছে, তারা যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নেন। এরকম হিম্মত, এরকম সাহস যদি কাহারও থাকে তাহলে সুদ খাবেন। আজকে এনজিওরা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে এই সুদের ব্যবস্থা ঢুকিয়ে দিয়েছে। আজকে 90-95% মুসলমান এই সুদের সাথে জড়িত, কোনো না কোনো ভাবে জড়িত।
বুঝতে পারছেন? ছেলেকে বিদেশ পাঠিয়েছেন, ব্যাংক থেকে টাকা নিছেন, প্রবাসী ব্যাংক আছে কি নাই? যে ছেলে যে উপার্জন করবে সুদি টাকার অংশ আপনি পাবেন। বুঝতে পারছেন? বিল্ডিং করছেন, গাড়ি কিনছেন, অটো কিনছেন, সিএনজি কিনছেন, ব্যাংক থেকে সুদ নিছেন, না হয় গ্রামীণ থেকে নিয়েছেন, আশা থেকে নিয়েছেন, অল ভিশন থেকে নিয়েছেন, এগুলো কি ভাই? সবগুলো সুদ, সবগুলো কি ভাই? 1 লাখ টাকা নিয়েছেন, 10টা কিস্তি, একটা বাড়তি, আর কিছু না। 1 লাখ টাকা কিস্তি নিয়েছেন, তারা তো আপনাকে সুদ বলবে না, সুদ বললে মানুষ বুঝে ফেলবে, মুনাফা এরকম বলে আর কি। তো 1 লাখ টাকা নিয়েছেন, নেওয়ার পর 1 লাখ টাকাতে কিস্তি কয়টা? 10,000 করে হলে 10টা, একটা বাড়তি, আর কিছু না। যে একটা বাড়তি দিলেন, নবীজির ভাষায় কি, কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, প্রত্যেক ওই খরচ যেটা বিনিময় ছাড়া আসে সেটাই কি? সেটাই হলো রিবা, সেটাই হলো সুদ। সুতরাং আমাদের সমাজ ভরে গেছে সুদে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সুদ থেকে বিরত থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর এই মুনাফিক মার্কা চরিত্র থেকে আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।